A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four seven.
ভারতীয় সীমান্তে উদ্ধার বাংলাদেশী drone, এলাকা জুড়ে চাঞ্চল্য। বিলোনিয়ার বল্লামুখা ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় উদ্ধার একটি বাংলাদেশী drone. সীমান্ত কাঁটাতার থেকে তিনশো মিটার ভারতীয় সীমানার ভিতরে ধানের জমিতে উদ্ধার drone, এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। সীমান্তরক্ষী বাহিনীর চোখে ফাঁকি দিয়ে কিভাবে ভারতীয় সীমানায় ঢুকে পড়ল drone, এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। বিলোনীয়া থানার খবর পেয়ে উদ্ধার করে নিয়ে আসে drone টি। পরক্ষণে সীমান্তরক্ষী জওয়ানরা উপস্থিত ঘটনাস্থলে যান। ভারতীয় সীমান্তে drone উদ্ধার ঘিরে সীমান্তরক্ষী বাহিনী এবং পুলিশ তদন্ত শুরু করেছে। Bureau report, A G T Live twenty four into seven.
Sir
সকালে আটটার দিকে একটা খবর গেছে যে বিলন বল্লামুখা সাধন মজুমদার এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা drone ক্যামেরা পাওয়া গেছে।
বলুন।
তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই drone ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে, তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে, কিন্তু এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশে হইতে পারে।
জায়গা, আপনার নাম?
বললাম। আমার নাম সাধন মজুমদার।
আচ্ছা, কি হয়েছে আজকে যে বিষয়টা?
বিষয়টা হচ্ছে সকাল সাতটার দিকে আর কি, আজকে সকাল সাতটার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে হয়েছে drone ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে। তারপর আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, অত সম্ভবত drone ক্যামেরা। হ্যাঁ, কিন্তু সাত আট দিন আগে হ্যাঁ এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আসে, কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে এমন আর কি।
হুম, এটা কোনখানের মনে হইতেছে আপনার?
তখন
আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত এক দেড় ফলক
আচ্ছা, কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না,
মানে মেনলি বাংলাদেশের মনে হইতেছে এটা।
মনে হইতেছে এটা বাংলাদেশের।